আমার অডিয়েন্স যারা আছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা ভালোবাসা বিরাম। প্রিয় অডিয়েন্স, আমার ইউটিউব চ্যানেলটা সবাই আপনার একটু পাশে থাকবেন। এই নতুন কন্টেন্ট ক্রিয়েটার, আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে আপনার এগিয়ে যাওয়া সম্ভব না কোনো কোনো ক্রমেই। আপনাদের সহযোগিতা ইনশাল্লাহ আমি এগিয়ে যাব। আর যারা আমার প্রবাসী এবং যারা আপনার ঢাকার বাইরে এবং যারা কলকাতা এবং ইন্ডিয়া বিভিন্ন জায়গা থেকে আমার এই ইউটিউব চ্যানেলটা দেখছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে আপনার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাকে অবশ্যই মানে নতুন হিসাবে আপনার সবাই সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা ইনশাল্লাহ আমি এগিয়ে যাব। আমি যদি আপনাকে ভালোবাসি অবশ্যই আপনি আমাকে ভালোবাসবেন। আর ভালোবাসা দিয়েই কিন্তু প্রতিদানে ভালোবাসা পাওয়া যায়, এছাড়া কিন্তু জীবনে কেউ সুখী হতে পারে না। প্রিয় অডিয়েন্স, আসলে আমি আপনার গালিমপুর দেওয়ান সুপার মার্কেট, ইছামতি ডিগ্রি কলেজের পাশে আমার আপনি মদিনা কসমেটিক অ্যান্ড ভ্যারাইটিসের দোকান। আমি বিভিন্ন ধরনের আপনার কন্টেন্টগুলো করে থাকি, যেমন মনে করেন আপনার এই আড়িয়াল বিলের বিভিন্ন, আমাদের আড়িয়াল বিলের পাশে আমাদের গ্রাম, আমাদের ঢাকা নবাবগঞ্জ, আপনি চুড়াইন ইউনিয়নে আপনার কামারখোলা গ্রাম। এই গ্রাম থেকে আপনার বিভিন্ন ধরনের আপনার ভিডিওগুলাই আমি করে থাকি। আর বিশেষ করে আপনাদের সহযোগিতায় নিয়ে আমি ইনশাল্লাহ সাফল্য অর্জন করব। আপনারা যদি পাশে থাকেন, যদি সাপোর্ট দেন, যদি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, তাহলে কিন্তু এগিয়ে যাওয়া সম্ভব। আসলে আপনারা যদি না দেখেন আর আমার এই ভিডিওটা যদি শেয়ার না করেন, তাহলে কিন্তু অন্যদের কিন্তু অন্যরা কিন্তু দেখতে পারবে না, আর অন্যরা কিন্তু আমাকে সাপোর্ট করতে পারবে না। আপনারা যদি দেখেন এবং সাপোর্ট করেন তাহলে কিন্তু আমার মানে দেখা কিন্তু আপনার আমার ভিডিও করাটা আমার সার্থক হবে। তারপরে আপনারা আপনার আমার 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 আমি অনেকের ভিডিও দেখি, যাদের ভিডিও আপনার আমার সামনে আসে, ইনশাল্লাহ আমি সবার ভিডিও দেখি। যারা যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছেন, দেখা যায় তাদের ভিডিওগুলো আমি দেখি। আর যারা ছোটো আছেন, ছোটো আপনি কন্টেন্ট করেন, যারা ইউটিউব করেন, তাদেরকেও আমি আপনার সবসময় আপনার লাইক কমেন্ট আপনি দিয়ে পাশে থাকি। আর আমি আমার অবশ্যই আমার এই ইটা অবশ্যই দেখবেন ইনশাল্লাহ এই ভিডিওটা। আমি আপনাদের ভালোবাসা চাই, ভালোবাসা নিয়ে ইনশাল্লাহ এগিয়ে যাব। প্রিয় অডিয়েন্স, আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা নিজের প্রতি খেয়াল রাখবেন এবং প্রিয়জনদের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন। যারা প্রিয়জন আছে তাদেরকে ভালোবাসা দিবেন। তাদের আপনি আপনি যদি আপনি যদি মরে যান তাহলে কার কি আসে যায়, আপনার প্রিয়জনদের কি কিন্তু আসে যায়। এই এই কথা মাথায় রেখে কিন্তু আপনি আপনারা কিন্তু এগিয়ে যাবেন। আর আমার যারা আপনারা যারা আছেন, যারা বড় কন্টেন্ট ক্রিয়েটার, যারা আপনার ইউটিউব করেন, তারা অবশ্যই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আপনাদের সাপোর্ট নিয়ে ইনশাল্লাহ আমি কিন্তু মানে আগাইতে পারবো। আপনাদের যদি সাপোর্ট না থাকে, ভালোবাসা না থাকে, তাহলে কিন্তু কোনো ক্রমেই কিন্তু এগিয়ে যাওয়া সম্ভব না। ঠিক আছে, এটাই আপনার মানে স্বাভাবিক। এর জন্য আপনাদের ভালোবাসা, আপনাদের সব কিছু নিয়েই কিন্তু আমি কিন্তু সামনে এগিয়ে যেতে চাই।
প্রিয় অডিয়েন্স, আপনাদের সাহায্য সাহায্য সহযোগিতা অবশ্যই দরকার। এর জন্য আমার মানে সাপোর্ট করবেন আমাকে, আর আমার চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করবেন। আমি চাই আমার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব হোক, আমি সামনে এগিয়ে যাই আপনাদের ভালোবাসা নিয়ে। ভালোবাসা কিন্তু আপনি পাইতে গেলে অবশ্যই ভালোবাসা দিতে হয়, এটাই স্বাভাবিক। আর বিশেষ করে আমার আপনার কন্টেন্টগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আমি কিন্তু আপনার গ্রামের যে প্রাকৃতিক দৃশ্যগুলা, এই দৃশ্য নিয়েই কিন্তু আমি মানে সামনে আপনি আমি কন্টেন্টগুলো করে থাকি। এর জন্য আপনার অবশ্যই ভালো লাগবে গ্রামের পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ নিয়ে আমি আপনার কন্টেন্টগুলো করি। আপনারা অবশ্যই এগুলো অনেকে পছন্দ করেন, যারা দেখা যায় প্রবাসে থাকে, যাদের আপনার বিভিন্ন শহরে থাকে, গ্রামের আপনার দৃশ্যগুলো আপনি তাদের কিন্তু আপনার মিস করে, তাদেরকে আমি নিয়ে আমার এই কন্টেন্ট আপনার বানানো। এর জন্য আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো ইনশাল্লাহ দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা নিয়ে কিন্তু আমি সামনে ইনশাল্লাহ এগিয়ে যাব, এই আমি এটাই আমি বলতে চাই। আর আপনারা আমার এই দোকানে আপনারা আসবেন, আমার গালিমপুর, ঢাকা নবাবগঞ্জের গালিমপুর দেওয়ান সুপার মার্কেটের দোকান। এখানে আপনি বিভিন্ন ধরনের দেখা যায় আপনি কসমেটিক্স আছে, এই যে এখানে যে পারফিউম দেখা যাইতেছে, হ্যাঁ, ভালো ভালো প্রোডাক্টস, ভালো ভালো মানের প্রোডাক্টসগুলো আমার এখানে পাইবেন। হ্যাঁ, আপনারা যদি আসেন ইনশাল্লাহ এই ভিডিও দেখার পরে, বা কেউ যদি আপনার লক দেন বা কমেন্ট করেন, তাহলে অবশ্যই আমি আপনার মালগুলো পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। ভালো ভালো মানের ভালো মানের পারফিউম দুবাই, আপনার বাইরে ইন্ডিয়ান এবং বাংলাদেশি সব ধরনের পারফিউমগুলো আমার কাছে পাইবেন। আর আপনি বিভিন্ন ধরনের আপনি মেয়েদের যাবতীয় আপনার প্রোডাক্টস আমার এখানে আছে। এর জন্য আপনাদের ভালোবাসা কিন্তু আপনার আমি কিন্তু এগিয়ে যেতে পারবো। ভালোবাসা যদি থাকে সাথে, তাহলে আপনার অবশ্যই আমি সাফল্য অর্জন করতে পারবো। আমার ভিডিও, আমার এই ইয়েটা, আপনি ভিডিওটা অবশ্যই আপনি শেয়ার করবেন। আপনারা যদি শেয়ার করেন তাহলে অন্যজনে দেখতে পারবো। আমার দেখা যায় সাপোর্ট পাবো আমি। আমি চাই আপনারা আমাকে সাপোর্ট করেন। হ্যাঁ, আপনাদের সাপোর্ট নিয়ে আমি ইনশাল্লাহ আমি থাকতে চাই, আপনাদের ভালোবাসা নিয়ে। আর আপনাদের ভালোবাসা যদি না পাই তাহলে কিন্তু আপনি কোনো ক্রমেই কিন্তু সামনে কিন্তু এগিয়ে যাওয়া সম্ভব না। আমার যারা প্রবাসী ভাইয়েরা আছেন, যারা আমার কলিজার ভাইয়েরা আছেন, তারা অবশ্যই আমার এই আমার এই ভিডিওটা সবাই শেয়ার করবেন এবং শেয়ার করে সবাই পাশে থাকবেন। আমি মনে করি আপনাদের এই ভালোবাসায় কিন্তু আমি আমি এগিয়ে যেতে পারবো। আর আমাকে সাবস্ক্রাইব করবেন। আসলে আমার মানে সাবস্ক্রাইব খুবই কম, আপনার চ্যানেলে সাবস্ক্রাইব নাই বললেই চলে। এর জন্য আমাকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। হ্যাঁ, আমার ভিডিওটা আপনি সবাই দেখবেন ইনশাল্লাহ। আর যারা প্রবাসে আছে এবং যারা বিভিন্ন জায়গায় আছেন তারা অবশ্যই দেখবেন ইনশাল্লাহ। আপনাদের সাহায্য ছাড়া, আপনাদের হেল্প ছাড়া কিন্তু আমি আসলে আগাইতে পারবো না। আমরা অডিয়েন্সরা যদি না আপনার ভিডিও দেখে, না যদি আপনারা ভালো না বাসেন, তাহলে কিন্তু কোনো ক্রমেই কিন্তু আমার এগিয়ে যাওয়া কিন্তু সম্ভব না, এটা আমি বিশ্বাস করি। আর আপনারা, আপনাদের যারা আপনারা ভিডিও করেন বা যারা কন্টেন্ট করেন, আমি কিন্তু আমার সামনে যখন যেটা আসে আমি কিন্তু সবসময় আপনার ভিডিওগুলো আমি দেখার চেষ্টা করি যতদূর সম্ভব ইনশাল্লাহ, ঠিক আছে। আর আমার সবাই সবসময় আমার এই এই এইটা আমি এখন এই যে লাইভ করলাম, আমি এই যে ইউটিউব চ্যানেল লাইভটা করলাম, এই লাইভটা অবশ্যই আপনারা শেয়ার করবেন।
শেয়ার করে কিন্তু আমার পাশে থাকবেন ইনশাল্লাহ আপনারা। এটাই আমি বলতে চাই, এটাই আমি বলতে চাই। আপনাদের আপনাদের ভালোবাসা ইনশাল্লাহ আমি অবশ্যই এগিয়ে যাব। প্রিয় অডিয়েন্স, এই মুহূর্তে আপনারা যারাই আমার এই লাইভটা দেখতেছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং ভালোবাসা অবিরাম। আপনাদের অনেক অনেক আপনাদের প্রতি শুভকামনা রইল। আমার এই লাইভটা দেখতেছেন অনেক কষ্ট করে, আর আপনারা আসলে অনেক এখন অনেক যারা ব্যস্ত আছেন, ব্যস্ততার মাঝে আমার লাইভটা দেখতেছেন, এর জন্য আপনাদের কাছে আমি অনেক অনেক শুক্রিয়া। আমি অনেক শুক্রিয়া আদায় করতেছি, অনেক অনেক শুক্রিয়া আদায় করতেছি। ঠিক আছে,
আম্মু দাঁড়া,
অন্য কিছু লাগে দেখেন, আমার কিছু লাগেনি।
কত করে এগুলি?
এটা ক্যারিস্টাইল ভালো মানে উন্নত মানের, বুঝছেন না, সহজে মানে এগুলো আপনার একশো বিশ টাকা।
কয় টাকা?
হ্যাঁ, আর কম দামি এগুলো আপনি এগুলো নিয়ে আমরা তো বিয়ার লজিমে করি, তো এই জন্য ভালোটা এটা আপনি মানে ভালো বেশি রাখতে পারবেন আর সহজে পারবেন।
কম দামি নাই?
আপনি একশো টাকা নিতে পারবেন। ওই আপনি যেগুলো কম দামি ওই আপনি ফেরওয়ালার কাছে পাইবেন, আমার কাছে আর কি লাগে অন্য কিছু লাগে
তাই না? না না, আর কিছু লাগবে না। ওই আমরা কত সুন্দর পুতুলের দোকান, আমরা দেখতেই পাইনি।
আশি আশি টাকা নেবেন, আশি টাকা পাবো। আচ্ছা প্রিয় অডিয়েন্স, আসলে আমার সরি, আমার দোকানে কাস্টমার আসছিল, এর জন্য একটু আপনার লাইনে থেকে চলে গেছিলাম, কিছু মনে করবেন না কেউ। প্রিয় অডিয়েন্স, আপনারা আমার এটা অবশ্যই দেখবেন লাইভটা। আমার অডিয়েন্সরাও আমার ভিডিওটা শেয়ার করবে না, আপনার ভিডিওটা শেয়ার করবেন। যারা এই মুহূর্তে আমার লাইভ দেখছেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। বিশেষ করে আপনার যারা আপনার কলকাতার ভাইয়েরা আছেন, কলকাতা বোনেরা আছেন, দিদিরা আছেন, আপনাদের অবশ্যই আপনাদের ভালোবাসা আমি চাই। আপনাদের ভালোবাসা নিয়ে কিন্তু আপনি সামনে এগিয়ে যাব। দিদিরা অবশ্যই আপনারা আমার এইটা লাইভটা দেখবেন, ঠিক আছে? যারা আপনার লাইভটা অবশ্যই আমার লাইভটা আপনারা একটু শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আমি নতুন, আসলে আমি অত কিছু আপনি বুঝি না, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? আপনাদের আসলে আমি হয়তো বলতে পারেন যে আমি আপনার বেশি কথা বলতেছি, আসলে আমার মানে নতুন, আমি ওরকমভাবে বুঝি না। আপনারা আমাকে অবশ্যই শিখাই দিবেন কিভাবে করলে ভালো হয়, কিভাবে এগিয়ে যেতে হয়, হ্যাঁ এটাই স্বাভাবিক। আর যারা আপনার দূরে আছেন, যারা আপনার প্রাকৃতিক নিয়ে প্রাকৃতিককে ভালোবাসেন, তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। আপনার সুন্দর ভিডিও আপনার আমি ইনশাল্লাহ করে থাকি, আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন, ঠিক আছে? ঠিক আছে।
আপনারা সবাই আমার আমাকে অবশ্যই আপনারা ই করবেন, সাপোর্ট করবেন। আসলে আপনাদের সাপোর্ট নিয়ে আমি ইনশাল্লাহ সামনে এগিয়ে যাব। অডিয়েন্স, আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যাব। যারা আসলে ভিডিও করেন তারা অবশ্যই আপনার মানসম্মত ভিডিও করতে হবে। আসলে যেগুলো আপনার মানুষের যেগুলো পছন্দ না, সেই ধরনের ভিডিও থেকে আপনার আমরা বিরত থাকি। আর মানে আপনার খারাপ আপনার যে ইগুলা করে মানুষে, ওগুলা থেকে বিরত থাকি। ভালো ভালো আপনার কন্টেন্ট করি, ভালো ভালো আপনার মানে কন্টেন্ট করলে আসলে জনগণ আপনার অ্যাকসেপ্ট করবে। এখন বর্তমানে মানে যুগে কি, যারা একটু মানে খারাপ বেশি করতে পারে, উল্টাপাল্টা করতে পারে, তাদেরকে গুলাই কিন্তু ভিউ বেশি হয়। মানুষে কিন্তু আজারে থাকে, কাম নাই কাজ নাই, দেখা যায় ওগুলা নিয়ে ব্যস্ত থাকে। আসলে ভালো মানে শিকার অনেক কিছু আছে। আপনার আপনার ফেসবুক কোন, আপনার ইউটিউব কোন, আপনার টিকটক কোন, আপনি যদি ভালো জিনিস দেখেন আপনি দেখতে পারেন। কিন্তু আপনি যদি মানে ইচ্ছা করে যদি আপনি খারাপ জিনিস দেখেন তাহলে তো কারো কিছু করার নাই। বর্তমানে আপনার বর্তমানে যুগে বর্তমানে যে পরিস্থিতি, আপনার নব্বই দশকে যারা ছিল কিন্তু তারা কিন্তু এরকম ছিল না। এখন আপনার আপনার নিজের ইচ্ছা, আপনি যদি ভালোভাবে ভালো নেন, ভালোভাবে নেন তাহলে ভালো, আর যদি খারাপভাবে নেন তাহলে খারাপ। কথা বোঝেন নাই? এটাই আর কি। এর জন্য কি আপনার অবশ্যই আপনার এই ই করতে হবে, আপনি ভালো কাজ করতে হবে যাতে মানুষের গ্রহণযোগ্য হয়। আর আপনি যদি ভালোভাবে চলেন অবশ্যই ভালো। আর বর্তমানে আপনি বর্তমানে পরিস্থিতি কি, আপনি কারো কেউ মানে না, ঠিক আছে? দেখা যায় ছোটো ছোটো ছেলেরা দেখা যায় কেউ মানে না, গার্জেন মানে না, বয়স্ক বড়দেরকে আপনি রেসপেক্ট করেন। আর আমরা মনে করেন আপনার নব্বই দশকে যারা আপনার ই করছি, দেখা যায় ওই সময় মানুষের সম্মান ইজ্জত আপনি সবই দিছি, এখনও দেই ইনশাল্লাহ আপনাদের দোয়া। আর বর্তমানে এখন কারো কিছু বলা যায় না, ঠিক আছে? মানুষের মনে করেন দেখা যায় যে অতিরিক্ত কিছু বললে দেখা যায় হাঙ্গামা করে, আপনি আপনাদের সমস্যা সৃষ্টি করতে হবে, এই জন্য ভয়ে অনেক কিছু বলে না। তারপর আপনি যে আপনি যে বর্তমানে যে আপনার নেশার জগৎটা, এই নেশার জগৎ থেকে আপনি অবশ্যই আপনি দূরে থাকতে হবে। আমাদের যে বন্ধু সার্কেল আছে, আমরা যারা যাদের সাথে চলাফেরা করি, আসলে কারাই কোনো মানে কোনো বন্ধু আপনার নেশার সাথে জড়িত না, ঠিক আছে? সবাই আপনার আমরা ভালো, আপনার আপনার পরিচয়, আপনি আপনি কেমন ব্যক্তিত্ব একমাত্র আপনার ফ্রেন্ডের সার্কেল থেকে আপনি উঠে আসবেন। আপনি কাদের সাথে চলাফেরা করেন, হ্যাঁ, আপনার বন্ধু কীরকম, হ্যাঁ, এদের কিন্তু আপনার গ্রামের যে আপনি যারা থাকেন তারা কিন্তু এটাই ফলো করে যে আমি কার সাথে চলাফেরা করি। আপনি চলাফেরার মধ্যে বুঝে বুঝবো মানুষে যে আপনি আসলে কি করেন, এটাই স্বাভাবিক। এটাও সবসময় মাথায় রাখবেন। আপনার বন্ধু সার্কেল অবশ্যই ভালো থাকতে হবে, তার মধ্যে আপনার দু একজন বন্ধু অবশ্যই বেস্ট থাকতে হবে, যারা আপনার বিপদে আপদে আপনি যে কোনো সম আপনার মনে আপনার যখন আপনি যাদেরকে পাইবেন। এমন হতে পারে, যেমন মনে করেন আপনি, আমি একটা কথা দেখাই এক্সাম্পল, যেমন মনে করেন আপনি আপনার একটা সমস্যা হয়েছে, রাত্রে একটা সমস্যা হয়েছে বা একজন মারা গেছে, যে এক বন্ধু শুনলো যে ওই তো অমুকে মারা গেছে, আর আপনি বৃষ্টি পড়তেছে বাইরে, যে না এখন তো বৃষ্টি হইতেছে, আপনার কালকে সকালে যাবো না। কিন্তু আপনার যে বেস্ট ফ্রেন্ডটা, বেস্ট ফ্রেন্ড সে বলবো যে বৃষ্টি হোক যাই হোক, এখন ওর সমস্যা, এখন অবশ্যই এখন যাইতে হবে। ওই ওই ধরনের আপনার ফ্রেন্ডগুলা থেকে আপনার বাইসা আপনি নিতে হবে, যে আপনার ফ্রেন্ড, আপনার ওই ধরনের ফ্রেন্ড আপনার রাখতে হবে আপনার জীবনে। জীবনে দু একটা ভালো ফ্রেন্ড অবশ্যই দরকার আছে, ঠিক আছে? আপনার ভালো ফ্রেন্ড ছাড়া কিন্তু আপনি সাফল্য অর্জন করতে পারবেন না। আপনার ভালো ফ্রেন্ড দরকার আছে। আপনার সব কিছু দরকার আছে। আর আপনারা, আমি নতুন ব্যবসা করি, আমার আমি আসলে আগে সৌদি আরব ছিলাম, প্রবাস জীবনে ছিলাম। আমি প্রবাসীদের দুঃখ কষ্ট অনেক বুঝি, ঠিক আছে। প্রবাসী ভাইরা অনেক কষ্ট করে, তারা আসলে অনেক মানে পরিশ্রম করার পরে আবার পাক শাক করে খাইতে হয় এবং ফ্যামিলির কেয়ার করতে হয়। আসলে তারপরও ফ্যামিলির মানুষ বুঝে না যে তাদেরকে, তাদের সাথে রাগ করে, তাদের কাছে আপনার দেখা যায় যে আপনার খুব প্রভাব খাটায় তাদের কাছে, কিন্তু এই ধরনের এটি করা ঠিক না। আসলে তারা কিন্তু আপনার একমাত্র আমি আসলে যারা বিদেশ যায় তারা কিন্তু আপনার পরিবারের সুখী রাখার জন্য কিন্তু আপনার প্রবাসী জীবন থাকে। তাহলে তাদেরকে অবশ্যই আপনার ভালোবাসতে হবে এবং সান্ত্বনা দিতে হবে, তাদের উৎসাহ দিতে হবে। আপনারা যারা প্রবাসে আছেন তারা অবশ্যই ট্যাক্স সেভ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ, ভবিষ্যতে যেন দেশে আইসে যে ভালো একটা কিছু করতে পারেন, এটা সবসময় মাথায় রাখবেন। আপনি টাকা পয়সা কামাইবেন, টাকা পয়সা শেষ করে ফেলাবেন, কিন্তু আপনি পরবর্তীতে যখন আপনি দেশে আসবেন তখন কিন্তু আপনার পস্তাইতে হবে। এটা আমি মানে আপনার বিভিন্ন যেমন অভিজ্ঞতা থেকে আমি আপনি বলতেছি, আমি প্রায় বিশ বছর প্রবাসী ছিলাম। এর জন্য আপনারা কি অবশ্যই আপনার টাকা সেভ করবেন অডিয়েন্স, এটা সবসময় মাথায় রাখবেন। আর আমার এটা অবশ্যই শেয়ার করবেন এবং আমার আমি চাই আমার এই ভিডিওর মাধ্যমে আমার কিছু লোক আমার সাথে আমার আমার পরিবার আসুক, আমার চ্যানেলটা গ্রো হোক। এটা আপনারা আমার যদি হেল্প করেন ইনশাল্লাহ অবশ্যই হওয়া করা সম্ভব। আপনাদের কাছে সব কিছু আসলে আপনারা যদি আমাকে এগিয়ে নিয়ে যান তাহলে আপনারা নিতে পারবেন, অডিয়েন্সরা নিতে পারবেন। অডিয়েন্সের প্রতি অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আপনার শুভকামনা রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আমি আপনাদের ভালোবাসা ইনশাল্লাহ সবসময় আছি এবং থাকবো। আমি এই বলেই আমার লাইফটা শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার আমাকে ধরতে পারছো না?
হ্যাঁ, ভালো আছো? ও পঞ্চাশটা দিছ?
ও।
হ্যাঁ।